ভূমিকম্প শেষ, এরপর আবার শুরু হয়েছে দিনে দুপুরে মানুষকে হত্যা করে। কি কথা বলেন, ঠিক না বেঠিক? দেখেন আপনি, ওসমান হাদি, সে একটা ভালো সৎ লোক ছিল, দিনে দুপুরে কিভাবে মোটরসাইকেলের মধ্যে তাকে আমার ভাইরা দিনে দুপুরে চোখের ভিতরে গুলি করে চলে গেল। কি করছে বাংলাদেশ, কি করতে পারছে? সে হয়তো লাইফ সাপোর্টে আছে, কখন কি হবে বলা যায় না। আমরা কেউ কিছু করতে পারছি? এখনো পর্যন্ত আসল খুনিকেই পাওয়া যাচ্ছে না। দেখেন বাংলাদেশ, কয়েকদিন আগে ভূমিকম্প হয়ে গেল, মানুষের ভিতরে কোনো অনুশোচনা আছে? কোনো অনুশোচনা আছে? নাই। মানুষ কিভাবে ক্ষমতায় যাবে সেই টেনশনে ব্যস্ত। ক্ষমতায় যাবে, যদি আমার মার্কায় ভোট দেন তাহলে পরে জান্নাত পেয়ে যাবে। কেউ আছে না নাই? আমারে ভোট দিলে পরে সরাসরি আপনি নবীরে ভোট দিতেছেন, কি এরকম আছে না বাজান? আপনি বলেন, ভোটের হাতে এটার সাথে কোনো সম্পর্ক আছে? যার ভোট সে দিবে, যাকে ইচ্ছা তাকে দিবে। আপনার ভোট কালকে আমাদের ময়দানে আপনি বুঝবেন কি, ঠিক না বেঠিক? কি ভোট নিয়ে ব্যবসা শুরু হয়েছে। তারাই কিন্তু ঘন ঘন বলে যে পীর নিয়ে ব্যবসা করে। কিসের ব্যবসা বেটা? পীরের দরবারে মানে কি ফাইজলামি করার জন্য যায়? পীরের দরবারে যায় নফসরে আমার ভাইরা কন্ট্রোল করার জন্য, নফসকে মুর্দা করে আমার ভাইরা মুর্দা দিলকে জিন্দা করার জন্য পীরের দরবারে যায়, তোমাদের মতো ব্যবসা করার জন্য যায় না। ঠিক কিনা বলে?